যে অনেকের যে চলে জায়গা একটা ছেলের সঙ্গে অনেকের ট্যাম্পাসায় ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘণ্টার ভিতরে ইনশাল রহমতে বাহাত্তর ঘণ্টার ভিতরে সমাধান করে দিই অনেকের জিনে ধরে ফেলাইছে অনেকের জায়গাতে মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনের ভাই তাই মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আমি কাজে বিশ্বাসী আমি কাজ করবো পরে আপনি আমরা খুশি করবেন ঠিক আছে এই আমার কথা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি চলুন কথা বলি তার সাথে

ঠিক আছে কেস মামলা করে অনেকে ভালোবাসায় ব্যর্থতা ঠিক আছে মনে করেন যে অনেকে দুশ্মনি করে জায়গা জমি আটকিয়ে রাখে সেগুলো আমি ছুটিয়ে দিই আচ্ছা আচ্ছা তা আপনি যে এই ট্রিটমেন্ট বা এই পেশাটা কতদিন হলো শিখছেন আমার আমার বয়স হয়ে গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আচ্ছা আচ্ছা এই পেশাটা কি আপনার বাপ দাদার পেশা থেকে আপনারা আসছেন নাকি আপনি শিখছেন আমার বাবা ছিল কবিরাজ ঠিক আছে আমার দাদাও ছিল কবিরাজ তারা ভারতবর্ষে থাকতো ত্রিপুরা রাজ্য রাজ্য মেঘালয় অরচল মিজোরাম নাগাল্যান্ড থেকে শিক্ষা করে বাংলাদেশে আসি বাংলাদেশ আমাদের বাড়ি ঠিক আছে আপনার জন্মস্থান কি বাংলাদেশে আমার জন্মস্থান ভারতবর্ষ আচ্ছা আচ্ছা আমার জন্মস্থান অরচল এটাকে বলা হয় মিজোরাম আমার বাপ দাদা এখানে শিক্ষা করার জন্য গিয়েছিল আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার মা তার এখানে সরবেলে বাপ দাদার সাথে সাথে ঘুরতেন আপনি হ্যাঁ আমাদের বাড়িও ছিল কলকাতাতে ঠিক আছে সেখান থেকে বাড়ি নিয়ে থাকতো বাড়ি করে তারপরে বাংলাদেশে মনে করেন আমাদের পুরনো বাড়ি সেখানে আমরা চলে আসি তো এখন

করার জন্য আসলে কি কি মানে ইয়া করা লাগে আপনি কোনো টাকা পয়সা নেন নাকি আসলে কি সিস্টেমে করেন না লাগে না তবে মনে করেন টাকা পয়সা লাগে না আমি ফ্রি করি তবে যদি কোনো কিছু লাগে দরকার সেগুলো আমরা বলে দিই মাধ্যমে মোবাইলের মাধ্যমে যদি কিছু আয়োজন লাগে সেটা দ্বারা পেমেন্ট করে আমি কাজটা করে দিই আচ্ছা আচ্ছা তো ভিডিওতে আমার টাকা পয়সা দেওয়া লাগে না এটা ধরুন অনেকে আসতে পারে না অনেকে দেখা যাচ্ছে যে মানে যোগাযোগ করতে পারে না তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট দেই আমি মোবাইলে ট্রিটমেন্ট করি বেশি আমি আন্দামান

এখন কার কোন লাগে তার কি নাম বয়স কি রকম গায়ের রং কি রকম উচ্চতা দেখে আমি কাজ করতে হবে তার আয়োজনটা বলতে হবে তো এই ধরেন এখন আসলে যে যুগ জামানায় এই যুগ জামানায় আসলে কিন্তু কবিরাজের উপরে মানুষের আস্থাটা হারিয়ে যাচ্ছে এটার কারণ কি অনেক যে মনে করেন যে ধান্দামি কবিরাজ বাড়িছে ঠিক আছে নাম ভাঙিয়ে তারা খায় বিভিন্ন কাজকর্মে ব্যাফল হয় তার জন্য ভালো ভালো কবিরাজের দুর্নাম হইতেছে আচ্ছা আচ্ছা তো এই যে আপনারা মানে বাপ দাদার থেকে মানে

আয়াত আছে কিছু কিতাব নাজিল আছে কিতাবের থেকে তুলে কাজ করা হয় কথা বুঝতে শিক্ষা দেওয়ার জন্য অনেক কিছু লাগে যারা আলমাল আছে ঠিক আছে মনে করেন তারা অনেক করতে পারে না বড় বড় মা আমার কাছে আসে ভালো ভালো ডিপার্টমেন্টের লোক আমার কাছে আসে এই চিকিৎসার জন্য আমি চিকিৎসা দিয়ে থাকি তারপর একটা বিষয় থাকে ধরেন এক একজনের তারাই এক একটা রোগ বেশি মানে সাফল্য হয় বা ভালো হয় সে ভালো ট্রিটমেন্ট দিতে পারে তা আপনার কাছে কি মনে হয় কোন বিষয়টা আপনি ভালো ট্রিটমেন্ট দিয়ে আমি মনে করেন যে অনেক কিছু অনেক কিছু কাজের ট্রিটমেন্ট আমি দিতে পারি ভালো মনে করেন যে অনেকের যে চলে জায়গা একটা ছেলের সঙ্গে অনেকের প্রেম ভালোবাসায় ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাল্লাহ রহমতের বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের জিনে ধরে ফেলাইছে অনেকের জায়গা দিয়ে মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনে ভাই তাই মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আচ্ছা আচ্ছা তারপর অনেক আছে মনে করেন যে অনেক দিন আক্রান্ত মনে করেন শারীরিকগতভাবে আছে আমি কিছু ভারতবর্ষের কিছু কাজ আছে জঙ্গলের গাছ সেই কাজ দিয়ে উপকারিতা আচ্ছা আচ্ছা সব কিছু মিলে আপনার সাথে যে যোগাযোগ করবে মানুষ বা আপনার ঠিকানা জানতে চাবে আপনার ঠিকানায় আসবে নাকি মোবাইলে যোগাযোগ করে ঠিকানা আসবে বাংলাদেশে এবং বিভিন্ন বাইরে থেকে মোবাইলে করতে পারেন এবং আমার সামনেও দেখা করতে পারেন

দেখানো যায় না অনেক যারা বিদেশ প্রবাসী ভাইরা আছে তারা কিছু মনে করবেন না মনে করবেন এটা দেখানো যায় না এটা দেখাবেন বাস্তব চোখে আর তুই নামের চালানের মাধ্যমে করতে আমি নামের করে দেবো অনেক জলন্তি বানমারি অনেকের প্যারালাইসিস বানমারি বিভিন্ন বানের মাধ্যমে কাজ করি উপকারিত পাই মানুষ আমার অনেক খুশি করে আমার এই পর্যন্ত বহুত খুশি করেছে মানুষ ভালো ভালো ডিপার্টমেন্টের লোক এসে আমার এখানে কবিরাজির জন্য আসে মানে গাড়ি নিয়ে আসে বিভিন্ন কাজ কাজ করার জন্য বাড়িতে আমার আসে আচ্ছা আচ্ছা যাই হোক আপনি তো মোটামুটি আপনাকে সবাই চেনে আমরা যতটুকু জানি আপনি মোটামুটি অনেকটাই পরিচিত তা যাক নতুন করে আপনার সাথে যারা এই ভিডিওটা দেখবে বা পরিচিত নীতি নৈতিকতা বা যে সত্যতা বা যেটা আছে সে সব কিছুই বললো তার কথার ভিত্তিতে আপনারা আসলে বুঝতে পারছেন তার কাছে কি পরিমাণের লোক আসে বা কি কি বিষয়ে ট্রিটমেন্ট নিয়ে থাকে এরকম ধরনের যদি কোনো কারোর সমস্যা হয়ে থাকে তা আপনারা এই নাম্বার দেওয়া স্ক্রিনের ভিডিওতে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন আশা করি আল্লাহ রহমতে সুফল পাবেন তা ভাই ভালো থাকেন দোয়া করি আর কোনো কিছু বলতে চান না আমি কিছু বলতে চাই না তবে যারা বিদেশ প্রবাসী ভাই আছে আমাকে একটু আল্লাহ আমি কাজে বিশ্বাসী আমি কাজ করব পরে আপনি আমার খুশি করবেন ঠিক আছে এই আমার কথা তবে আমি সালাম আলাইকুম আমি রেখে দিচ্ছি